আজকের রেসিপি আমাদের খুব প্রতিদিনের একটা রান্না, কাঁচা কলার ভুনা ভর্তার রেসিপি। তবে স্বাদটা কিন্তু অন্যান্য ভর্তার তুলনায় একটু ভিন্ন স্বাদের। আমার সাথেই থাকুন আর একটু অন্যরকমের নতুন ধরনের ভিন্ন স্বাদের কাঁচা কলার ভুনা ভর্তার রেসিপিটা শিখে নিন। ভর্তার জন্য আজকে আমি দুইটা মাঝারি সাইজের কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলা, প্রত্যেকটা কাঁচা কলা মাঝখানে কেটে আমি সেদ্ধ করেছি প্রেশার কুকারে পানি দিয়ে। কাঁচা কলা দেখবেন খুব সহজে কিন্তু খুব নরম করে সেদ্ধ হয় না, এই জন্যই প্রেশার কুকারে সেদ্ধ করলে ভালোভাবে সেদ্ধ করা যায়। আর আমি যতগুলি আলু নিয়েছি এতগুলি আলু আমি দিচ্ছি না, আমি জাস্ট দুটা কি তিনটা আলু দেব। আলুগুলো আমি কলার সাথে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি বলে আর গরম গরম অবস্থাতেই কিন্তু কলা একদম আপনারা মেখে নেবেন, স্ম্যাশ করে নেবেন। কলা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যায়। তখন সেক্ষেত্রে করবেন কি, যদি আগের দিন সেদ্ধ করে রাখেন তাহলে পরের দিন মাইক্রো ওভেনে আবার 3-4 মিনিটের মতো গরম করে নেবেন। তখন দেখবেন কলা কিন্তু আবার একদম নরম হয়ে গিয়েছে। খুব ভালোভাবে আমার মিহি করে আলু আর কাঁচা কলাগুলি একেবারে স্ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন ভর্তাটা শুরু করি। ভর্তার জন্য আমি 4-5টার মতো শুকনা লাল মরিচ একটু শুকনা খোলায় টেলে নিচ্ছি। বেশ কালো কালো হয়ে গিয়েছে, মচমচে হয়ে গিয়েছে, তা আমি তুলে রাখছি। ভুনা ভর্তা যেহেতু, এই ভর্তাটা কিন্তু চুলাতেই হবে, রান্না করে হবে। আমি সসপ্যানে সামান্য কিছুটা সাদা তেলই দিয়েছি, পরে আমি সর্ষের তেল দেব। আর কিছুটা দিয়ে দিলাম এখানে আধা চা চামচের কিছু কম হবে গোটা কালো জিরা, আর দিয়েছি একটা বড় সাইজ মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে। এটা একটু নাড়তে নাড়তে দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। ভর্তা একটু ঝাঁঝ আনার জন্য আমি দিচ্ছি সর্ষে বাটা। আমি 2-3 টেবিল চামচের মতো সর্ষে, একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। আপনার ইচ্ছা করলে দোকানের যে মাস্টার্ড পেস্টগুলি পাওয়া যায় সেটাও দিতে পারেন 1 চা চামচের মতো। ভর্তা তৈরিতে পরিমাণের কিন্তু খুব বেশি কড়াকড়ি কিছু নাই, স্বাদ অনুযায়ী পরিমাণ অনুযায়ী সব কিছু অ্যাডজাস্ট করবেন। কিছুটা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আধা চা চামচের মতো হবে। এটা অবশ্যই দিবেন, এতে ভর্তার রঙটা খুব সুন্দর আসে।
দিয়ে দিয়েছি লবণ। লবণটা ভর্তার ক্ষেত্রে আমার কাছে মনে হয় সবচাইতে ইম্পর্ট্যান্ট উপকরণ। ভর্তায় যদি কিছুটা লবণ বেশি হয় বা একটু যদি লবণ কম হয় তাহলে কিন্তু স্বাদ ঠিক মতো আসে না। ভুনা ভর্তা এই জন্য এখনই দিয়ে দিয়েছি কলা আর আলু সেদ্ধগুলি। আর আমি কিছুটা হালকা টক টক করার জন্য আমি দিয়েছি কিছুটা লেবুর রস। আপনারা কিন্তু আমচুর পাউডারও দিতে পারেন। এখন এটাই নাড়াচাড়া করে মিডিয়াম হিটে রেখে 3-4 মিনিটের মতো আমি ভাজবো। এতে হবে কি, কলা ভর্তাটা একদম শুকনা শুকনা ধরনের হবে, আর একটু ভাজা ভাজা হয় বলে স্বাদটা কিন্তু বেড়ে যায়। ভর্তা এখনই কিন্তু তৈরি হয়ে যায়নি, আর একটু বাকি আছে। এই যে আমি শুকনা খোলাতেই দিয়েছি সামান্য কিছুটা ড্রাইড শ্রিম্প, অর্থাৎ শুটকি চিংড়ি। খুব সামান্য পরিমাণে দিবেন। এখানে কতটুকু হবে, 1 টেবিল চামচেরও কম হবে। আমি সেটা কিন্তু একটু টেলে নিচ্ছি, একদম আমি এটা টেলে নেব বেশ মচমচে করে। টেলে নেওয়া শ্রিমটা আর টেলে নেওয়া শুকনা মরিচটা আমি এখন একটু গুঁড়া করে নিচ্ছি। গ্রাইন্ডারেও গুঁড়া করে নিতে পারেন বা হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে নিতে পারেন। আমি হামানদিস্তায় বেশ গুঁড়া করে বেশ ভালোভাবে মিহি করে গুঁড়া করে নিয়েছি। আর এখন শুকনো মরিচ আর চিংড়ি গুঁড়াটার সাথে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল এই ভর্তায় অবশ্যই লাগবে ভালোভাবে। এখন এই জিনিসটাই কিন্তু ভর্তার স্বাদটাকে বাড়িয়ে দেবে, দ্বিগুণ না তিন গুণ। খাওয়ার সময় হালকা একটা সুগন্ধ পাবেন শুকনা লাল মরিচ আর টেলে নেওয়া এই চিংড়ি মাছের, আর এই সর্ষের তেলের কাঁচা যে গন্ধটা অপূর্ব। আর মেনলি স্বাদটা বা কাঁচা মরিচের ঝালটা আপনার কিন্তু প্রচণ্ড ভালো লাগবে। আর আমি এই ভর্তাটা তৈরি করেছি খোসাটা, কলার খোসাটা ছাড়িয়ে নিয়ে। ইচ্ছা করলে খোসা সহ ভর্তাটা করতে পারেন, তবে খোসাটা শিলপাটায় ভালোভাবে মিহি করে বেটে নেবেন। এই ভর্তা দেখতে যেমন লোভনীয়, স্বাদেও কিন্তু সেরা সেরা। অবশ্যই করবেন নতুন স্বাদের নতুন ধরনের কাঁচা কলার ভর্তা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।